এক, দুই, তিন, চার, পাঁচ। আমি এখন আছি বনগ্রাম বাজারে। এখন আপনাদের সঙ্গে কিছু পরামর্শ করতে হবে। ওই যে আলামিন চলে আসছে, আসো আসো দাদু আসো, তোমার সাথে পরামর্শ করতে হবে। একটু বসো, আমার পাশে বসো। আলামিনের কাছে চলে আসছি কেন? কারণ আপনাদেরকে বলেছিলাম যে ওর জন্য একটা অটো ভ্যান কিনে দিলে কেমন হবে। তো এই কথাই তো বলেছিলাম নাকি?
জি।
তুমিও বলেছিলে।
হ্যাঁ।
এখন আমার যতগুলো মানুষ ভিডিওটা দেখছে, সম্ভবত 1 মিলিয়ন ভিউজ হয়েছে, 1 মিলিয়ন 3 লাখ মানুষ দেখছে। ওখানে একটা মানুষও বলে নাই যে ওর জন্য অটো ভ্যানটা ঠিক আছে বা অটো ভ্যানটা আমরা কিনে দেব। এবং অটো ভ্যানের পক্ষে কেউই না। কারণ তুমি একটু ওঠো, আবার আপনাদের সঙ্গে শেয়ার করি। একটু ঘোরো আমার দিকে, একটু ঘোরো, হ্যাঁ একটু ঘোরো, দেখেন ওর ফিজিক্যালি অবস্থা দেখেন, একটু ঘোরো দাদু, আমার ঘোরো, হ্যাঁ এই দেখেন, একেবারেই মানে খুব দুর্বল, শরীর একেবারে দুর্বল। অনেকেই আমাকে বলতেছে বসো, তোমার জন্য কিছু হাদিয়া আছে, তুমি একটু বসো, তোমার জন্য হাদিয়া আছে। তো অনেকেই আমাকে বলতেছে যে ওর জন্য যদি একটা দোকান করে দেওয়া যায় তাহলে মনে হয় ভালো হয়। তুমি দোকানদারি করতে পারবে না?
হ্যাঁ, দোকানদারি তো পারবো।
তাহলে তোমার ওইদিকে কোনো একটা জায়গা আছে যে একটা টল করে দিতে পারবো তোমার বাড়ির পর বা সামনে?
আমার বাড়ির ওজন জায়গা আছে।
জায়গা আছে, টল করে দেওয়া যাবে।
জায়গা আছে, হুম।
ওর যে অবস্থা, ভালো হবে কিনা?
100% ভালো হবে দোকান দিয়ে দিলে।
কারণ সবারই একটু মতামত দরকার আছে।
এ হলো প্রতিবন্ধী মানুষ, এই যদি রাস্তা চালায় এটা তো রিস্কের একটা ব্যাপার, গাড়ি ঘোড়া চালানো। আর একটা জায়গায় বসে থেকে সে ব্যবসা করবে, ছোট ব্যবসা করুক, এটাতে লাভ একটু কম হোক, কিন্তু নিশ্চয়তা আছে, সেফটি আছে এক কথায়।
সেফটি আছে, ধন্যবাদ, ধন্যবাদ। দেখ আলামিন একটু উঠে আসো দাদা। তাহলে এখন কিন্তু মানে সবারই মতামত যে তোমার জন্য আমরা একটা দোকানের ব্যবস্থা করি।
জি, আপনার
আমার পক্ষ থেকে আমি ওর টলের জন্য 15,000 টাকা বাজেট করলাম। আর দুই একটা ভাই যদি একটু এগিয়ে আসে তাহলে 84,000 টাকা টল মালামাল সহ, একটা ফ্রিজ সহ, ছোটোখাটো একটা ফ্রিজ সহ, সব সহ 84,000 টাকার মতো খরচ হবে। পূর্বে আমরা দুইটা টল বানিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখছেন। এই ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন ওর জন্য আমরা অটোর জায়গা থেকে আমরা একটা টল অর্থাৎ দোকানের ব্যবস্থা যেন খুব দ্রুত করে দিতে পারি। কারণ ওর হাঁটা চলা অনেক কষ্ট। আপনারা দেখছেন যে ওর এই পাওটা কিন্তু সোজা হয় না, এই পাওটা কিন্তু সোজা হয় না, একেবারেই আটকানো, মানে জন্মগতভাবে। হ্যাঁ তো সেই জায়গা থেকে মানুষের দ্বারে দ্বারে হাত না পাতার চাইতে হাত যেন না পাতে, ও যেহেতু কর্ম করতে চায়, ওর কর্মের ব্যবস্থা যেন আমরা করে দিতে পারি।
জি, জন্ম।
সবাই আবারও বলি যে সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। আর আলামিন এখানে 5,000 টাকা দিয়েছে মালয়েশিয়ান এক প্রবাসী ভাই, চর ভদ্রখোলা ওনার বাড়ি, নাম মিলন ভাই, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার পক্ষ থেকে, এর আগে তোমাকে দিয়ে গেছি, আবারও কিছু দিয়ে গেলাম। ইনশাল্লাহ তোমার দোকানের ব্যবস্থা যত দ্রুত পারি আমরা করবো ইনশাল্লাহ। ভাড়া পাইছেন? ওকে ওকে যে জায়গা উঠাইছেন, যে জায়গা থেকে ওকে নিয়ে আসছেন সেই জায়গাতে পৌঁছায় দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওই জায়গায় পৌঁছায় দেবেন, খুব দ্রুত ওকে নিয়ে যান। ঠিক আছে আলামিন, আর ফোনে যোগাযোগ হবে তোমার সাথে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আর আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, ইনশাল্লাহ দোয়া করবেন যেন খুব দ্রুত ওর দোকানের ব্যবস্থা যেন আমরা করে দিতে পারি, একেবারে মাল সামানা সহ, টল সহ, সব সহকারে। আসসালামু আলাইকুম।